বিয়ে করা ইবাদত, তবে ওই পরের মেয়ের বাপের গলা টিপে না। বুঝতে পারতেছেন বোধহয় কথা? হ্যাঁ, অনেক এরকম আছে না ইন্টারন্যাশনাল ভিখারি? আপনার দিকে আছে বামনগাছি, সিদ্ধেশপুকুরিয়া আছে বাপ? 1.5 লাখ টাকা, চারখানা জিনিস, ঘর সাজানো জিনিস, তার সঙ্গে হু হু ফিরি। বল বাপ বল, ওরকম করিস নি, জায়গায় ঘা পড়তেছ না কি বলেন নি? পণ নিয়ে বিয়ে করে যারা, ওদের দাওয়াত গ্রহণ করা হারাম, ওই বিয়েতে যাওয়া হারাম, পণের শাদিতে গিয়ে খাওয়া দাওয়া হারাম। যদি কোনো মুসলমান পণের বিয়েতে শাদি গিয়ে খায়, বিসমিল্লাহ বলে যদি শুরু করে, সাথে সাথে বেঈমান হয়ে যায়। ওই অবস্থায় পণের শাদি খেয়ে যদি ঘরে এসে ওর বিবির সঙ্গে যদি রাতে মেলামেশা করে, ওর ঔরসে যে কটা সন্তান হবে সব হাইব্রিড বাচ্চা। কি বাচ্চা? বলো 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 বলো, যে কটা হবে সব হাইব্রিড। অসুবিধা হচ্ছে বাপ? আর অজের জুত এইরকম, কিছু করতে পারবো না আমি। ওই তেল মাখানো কথা আমি শাহনাজ কোথাও বলিনি, তাতে অনেক মলি সাহেবের কাছে আমি খারাপ, অনেক মলি সাহেবের কাছে পরোয়া করব না। আল্লাহ আল্লাহ রসুলের কাছে ভালো হলি আমার জন্য যথেষ্ট। কথা ঠিকটা বলছো রে বলে। এ নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, কিতাবের ভিতরে যেতে কোন মুসলমান যদি পণের শাদী খায়, মহিলাদের প্রতি মাসে একটি নির্ধারিত তারিখে তাদের শরীর অসুস্থ হয়, তাদের শরীরটা অসুস্থ হয়, ওদের পিরিয়ডের যে পচা দুর্গন্ধ রক্ত বের হয়। কিতাবের ভিতরে যেতে কোন মুসলমান যদি পণের শাদী খায়, ওই পচা দুর্গন্ধ রক্ত খাওয়ারই গুনাহ হবে। জোরে বলুন নাউজুবিল্লাহ, আরো জোরে বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ শুকর, আপনাদের ছোট ভাই আমি শাহনাজ, আমার স্টুডেন্ট লাইফ থেকে আমি একটা না একটা যুগ ধরে হাওড়া জেলায় আমি পড়াশোনা লাইফে, যখন ক্যালকাটা ইউনিভার্সিটিতে আমি পড়ছি, 12 বছর ধরে একটা মসজিদে আমি ইমামতি করেছি। হ্যাঁ, ইমাম হওয়া বলে জানেন তো, সব হালাল নাকি চুরকে ফেলবে একদম।
ওখানে সিস্টেম করে দিয়েছিলাম, কারুর বাড়িতে আমি খাবো না, আমি নিজে রান্না বান্না করে খাবো। ছোট্ট একটা ওভেন কিনেছিলাম, সে 4 কেজি ওজনের একটা ওভেন পাওয়া যায়, নিজে রান্না করে খেতাম, কলেজ করতাম। আর যত বিয়ে বাড়ির দাওয়াত আসতো, কেউ সামনে আমার সামনে এসে দাওয়াত দিতে আসতো না, যে কারণ দাওয়াত দিতে আসলেই প্রথমেই তাকে জিজ্ঞাসা করতাম, লেনদেনের বিয়ে না ফিরিতে ফিরিতে বিয়ে? কথা বুঝতে পারছেন না? যদি বলতো লেনদেনের, যান অন্য মলি সাহেব দেখুন, বিয়ে আপনার মেয়ের পড়াবে অন্য মলি সাহেব, আমি নয়। আজকে যদি মুসলিম সমাজের আলেম সম্প্রদায় যদি এরকম এককভাবে নয়, ঐক্যভাবে যদি আজকে এইভাবে স্ট্যান্ড হতো, দাঁড়িয়ে থাকতো, মুসলিম সমাজ এতটা ভঙ্গুর হতো, এতটা খারাপে চলে যেত। আমি পড়াবো না, অন্য মলি সাহেব পড়িয়ে দিল। কারণ আমি শাহনাজ যখন পড়াবো না বলেছি, সঙ্গে সঙ্গে ওরা বুঝতে পেরেছে, তাহলে সবাই যদি এরকম বলে তো বে পড়ানো হবে না, এক কাজ কর, এর পরে শাহনাজের পরে যার কাছে যাবো এবার ওকে যে প্রথমেই বলবো, ভাইজান 2000 টাকা দেওয়ার, বিয়ে একটুখানি পড়িয়ে দেন। ও দেখলো 2000 টাকা, মাথা ঠুকলে 2 পয়সা বেরোয় না, আর এই 2000 টাকা ছাড়া যায়? চ চ চ পড়িয়ে দিল। আল্লাহ রসুল বললেন, এমন একটা দিন আসবে অধিকাংশ ইমাম সাহেবেরা সব জাহান্নামে যাবে। এটা অনেক ইমাম সাহেবের মনে কষ্ট হবে, শাহনাজ ভাই এরকম বলছে। কেতাবের ভিতরে এসছে, এমন একটা যুগ আসবে যে যুগে ইমামরা আর ইমাম থাকবে না, ইমামতির জায়গায় গোলামিত্ব করবে। গোলামিত্ব করাটা কি? ইমামের যে হক, ইমামের যে কর্তব্য, সেই কর্তব্য আর ইমাম পালন করতে পারবে না। অর্থের লালসায় চাকরি চলে যাবার ভয়ে তারা আর হক কথাগুলো বলবে না, হক কাজগুলো করবে না। সুদখোর যদি হয় মসজিদের সেক্রেটারি, সুদখোর যদি হয় মসজিদের সেক্রেটারি, ওই ইমাম সাহেবের আর ভ্যালু থাকবে বাপ? এ কথা বলছে না কেন? হ্যাঁ, ইমাম সাহেব সুদখোরের বিরুদ্ধে কথা বলেছে, বলছে ইমাম আর চলবে না, নতুন দেখ। হাকিকাত তো নাকি জোরে বলেন।
ওই জন্য শরিয়াতের মাসালা হলো, শরিয়াতের বিধান হলো, মসজিদের পরিচালক তারা হবে, মসজিদের পরিচালক কমিটি তারা হবে। ইমামের অনুপস্থিতিতে উপস্থিত নিজেকে প্রেজেন্ট ইমাম হিসাবে নিজেকে যে দাঁড় করাতে পারবে, এ নজরেরা।
ইমাম সাহেব মাগরিবের নামাজ পড়াতে পারবেন না, ওই মাগরিবের নামাজটা পড়াবে কে? মসজিদ নয়, এলাকার অন্য কেউ নয়। শরিয়াতের বিধান হলো সেক্রেটারি যে কিংবা প্রেসিডেন্ট যে কিংবা কেশিয়ার যে মসজিদে থাকবে, কেশিয়ার সেক্রেটারি কিংবা আপনার সভাপতি ইমামতির জায়গায় দাঁড়িয়ে মাগরিবের নামাজ পড়াতে পারে। এই রকম ব্যক্তিদের দ্বারা আল্লাহর ঘর মসজিদ চালাতে হবে।
আছে শুধু বলছে ফিলিস্তিনের জন্য দোয়া চাচ্ছি, চোখ দিয়ে শুধু হু হু করে, তোর রক্ত বেরুক চোখ দিয়ে, কবুল হবে না। কথা বুঝতে পারছেন না? পানি নয়, তোর রক্ত বেরিয়ে যাক, কবুল হবে না। পাকা সুদখোর। রাসূলের হাদিস তাহলে মিথ্যা হয়ে যাবে। রাগ করছেন নাকি? এই বলার দরকার আছে না নেই? এই যে 50 মিনিট পেরিয়ে গেছে, বলো ভাই চুপ করে বলে বসে দিয়েছে। তাকবীর দেন দি, নারাই তাকবীর, জোরে বলে নারাই তাকবীর, একটু আওয়াজ দেন নারাই তাকবীর। আজকে সমাজের আলেমেরা, বক্তারা, ওয়াইজিনেরা যদি এরকম নির্ভীক ভাবে কথা বলতো, সমাজের চারটে মানুষ হলেও তাদের পরিবর্তনের জায়গা খুঁজে পেত। পেত না পেত না? জোরে বলে।
আমার সোনার চাঁদ মানিকেরা, আলোচনা আলোচনা করতে করতে সারা রাত পার হয়ে যাবে, শেষ হবে না। কোরআন হাদিসের এমন গভীরত্ব আল্লাহ সমুদ্র সাগর মহাসাগর আল্লাহ পাক ওর ভিতরে নিহিত করেছে, যেটা ছেঁচে কোনোদিন শেষ করা যাবে না। বাবাজি, শেষ কথা এতটুকুই আমি আপনাদের কাছে বলতে এসেছি, ফিরে আসুন। সবাইকে চলে যেতে হবে। দাদু গেছে, দাদি গেছে, নানা যান, নানি যান, ফফি, খালা, চাচা, চাচি, বাপ, মা চলে গেছে। ভাববেন এবার কিন্তু আপনার সিরিয়াল, চলে যেতে হবে। যাওয়ার আগে কিছু তৈরি করে রেখে যান, কিছু তৈরি করে নিয়ে যাওয়ার চেষ্টা করুন। বাবাজি, আমি চাইছি আপনাদের কাছ থেকে জিজ্ঞাসিত হতে চাইছি, জানতে চাইছি, বলেন তো এই জালসা মাহফিলটার দরকার আছে না নাই? জোরে বলেন, হাত তুলে দেখান তো কে কে রাজি এই জলসার প্রতি। অনেকের হাত উঠতে চাইছেন, হাতে ব্যথা। তাকবীর দেন, নারায়ে তাকবীর, এটা আওয়াজ দেন নারায়ে তাকবীর, চিল্লে বলেন নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, দেখেছেন? বলেন। হ্যাঁ, সব অবস্থা খারাপ, বুঝতে পেরেছি। চলে সব এতে ক্ষতি হবে। বাবাজি বলেন, আগামী বছর।